এই মিজো রমন আযরী অক্টোবর আগে বীর বীর বিষয় এত সাহসে কোথায় পায় এই মিজো রমন আযরী এই মিজো রহমান আযরীর জন্য সারা বাংলাদেশে মানুষ পালছে সাল্লাম ঠিক আপাম জনতা দল মত নির্বিশেষে অনেকে যখন এই সোজাচারে শেখাসিনা দেশে অশান্তর করে মালশিয়া সবাই আমরা আফসোস করছি বসছি না জামাতকে যখন ওই যে 28 অক্টোবর কলটনে

আপনি মুসলিম কারণে এই মুসলিম কিন্তু বিএনপি পছন্দ করে এই মুসলিম কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে অন্যের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে না আপনি

কি পরিমাণ নিপীড়ন নির্যাতন চালিয়েছে পায়ে গুলি করে তাকে লেংরা লেংরা সি এম এম করে নাম উঠিয়েছে উঠিয়েছে না বলে উঠিয়েছে না উঠিয়েছে ঋতু নষ্ট কারেন্ট বন্ধ কারেন্ট বন্ধ করে ওই যে আমাদের অন্তর্বর্তীকালের সরকার ডাক্তার ইউসকে পাই হেটে হেটে নয় উঠিয়েছে ফিরে আজকে সে তার লিপ নাকি নষ্ট হয়ে গেছে গালা gali করে নালা করে না ওকে টাইনা হাসা ইয়া নয় তালে উঠানোর দরকার ছিল আমাদের পুলিশ ভাই কি তা করে না পুলিশ ভাইরা যা করে না এখন সব হলো ছাত্র দল ওই যে প্রশাসনের কাছে গেলে বলে সে একশো ছাত্র দল করছে আগে কখনো শুনছেন না আমাদের মা ভাই বোন বাচ্চারা যে থানায় গেলে নিপীড়ন নির্যাতন চালায় তখন যদি দেখার জন্য যদি বলে তখন কোন পুলিশ বলছে যে ভাই আমি ছাত্র দল করছি আপনি শান্ত হন আপনার ভাইকে আমি দেখা না বলছে বলে নাই এখন সব ছাত্র দল যখনই যাকে জিজ্ঞাসা করি সকলে সব সব প্রশাসনের লোক এবং ছাত্র দল বুঝছেন সব ছাত্র দল আবার মামলা দিতে যান ওই যে আমাদের বিএনপি নেতা কর্মী সামান্য তো ঝগড়া যদি করে না হ্যাঁ মিলানোর পরিবর্তে তারা মামলা দিয়ে দেয় মামলা দিয়ে দেয় সে দেখে ছাত্র দল করে শুধু নট অনলি শিল্প অঞ্চল ঢাকা মহানগর উত্তরে ছাব্বিশটি থানা ব্যাপারে আমরা বলতেছি সবাই শ্রম নিচ্ছে সবাই তারা ছাত্র দল আবার কিন্তু আমাদের নেতা কর্মী আমার মামলা দিয়ে দেয়

সে এক সময় ছাত্রদল বসতে